হারাম প্রেমের পথ ছাড়ো, ফিরে এসো হালাল পথে। এই মোহের শেষে কেবল কান্না শুধু রাতে রাতে। হারাম প্রেমের পথ ছাড়ো, ফিরে এসো হালাল পথে। এই মোহের শেষে কেবল কান্না শুধু রাতে রাতে। যার স্বপ্নে ডুবে আছো সে কি আসলেই তোমার? একদিন যদি হারিয়ে যায় কে রাখবে তোমার খবর? ভালোবাসার নামে মিথ্যে শয়তানেরই কুমতলব, সত্যিকার প্রেম যে পাবে আল্লাহ যার সহায় হবে। আজ যে হাসে তোমার সাথে কাল হয়তো ভুলে যাবে, তোমার দুঃখ তোমার কান্না কিছুই তো সে ভাববে না রে। তুমি যে পথ ধরে ছুটছ তার নেই কোনো গন্তব্য, যেখানে গিয়ে শুধুই পাবা হৃদয় ভাঙার রক্ত চিহ্ন। যে প্রেমে নেই বরকত সে প্রেম শুধু ধোকার বাঁধন, শয়তানের ফাঁদে পড়ে কেন নষ্ট কর জীবন? কিছু সুখের মিথ্যে আশা শূন্য করে দেয় হৃদয়, হারাম প্রেমের আগুন জ্বলে পুড়িয়ে দেয় মন প্রাণ সয়। একদিন যখন বিয়ে হবে হালাল প্রেমের আলোক ঘর, সেই ঘরে কি শান্তি থাকবে যদি হয় অন্তরে ঝড়? আজ যদি নিজেকে বাঁচাও, রাখো পবিত্র ভালোবাসা, কাল তোমার ঘরে ফুটবে সুখের জান্নাতি সুবাসা। হারাম প্রেমের পথ ছাড়ো, ফিরে এসো হালাল পথে। এই মোহের শেষে কেবল কান্না শুধু রাতে রাতে। হারাম প্রেমের পথ ছাড়ো, ফিরে এসো হালাল পথে। এই মোহের শেষে কেবল কান্না শুধু রাতে রাতে।